নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে জানাবো সেই বিষয়ে যাবার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার সমাধান চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, নতুন জন্মছক বিচার করতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী করাতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কি, যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো, শরীরই আমাদের কিন্তু একটা বড় সম্পদ। এই স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে আমাদের কিন্তু কোনো রকম কোনো কিছু জিনিসই টিকে থাকতে পারে না বা টিকে থাকে না। কীরকম? আমাদের শরীর যদি ভালো না থাকে তাহলে মন টিকবে না কোনো কাজে। সেকেন্ড কথা হচ্ছে আমাদের ভালোবাসা টিকবে না, বিবাহ ঠিক টিকবে না, অর্থ আর্থিক দিক থেকে কিন্তু কষ্ট দেবে, নানাবিধ কিন্তু সমস্যা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আমাদের কি রোগ হয় বা কি রোগ হতে পারে, তার থেকে বাঁচার উপায় বা ভালো থাকার উপায় কি, এটা আমাদের কিন্তু জানাটা অতি প্রয়োজনীয়। এটা জানা থাকলে আমরা অবশ্যই কিন্তু নিজেদেরকে ভালো রাখতে পারবো। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে জানাবো সেই বিষয়টা হচ্ছে জন্ম তারিখ অনুযায়ী কোন রোগ হতে পারে। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে বা অনেক ক্লায়েন্ট যোগাযোগ করে, তাদেরকে আমি যা বলেছি এখন অবধি সেই ফল কিন্তু পেয়েছে, অনেকের ঘটে গেছে, অনেকের আবার চলছে, কিন্তু হয়েছে। তো আজ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। যাদের জন্মের তারিখ এক দশ উনিশ আঠাশ, এদের মুখ্য গ্রহ হলো রবি। এদের কিসের রোগ হয়, কি রোগ হতে দেখা যায় এই তারিখে যাদের জন্ম? হার্টের প্রবলেম মানে হৃদয় রোগ, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, হাড়ের সমস্যা, এদের এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কি সেবন করবে শরীরকে ভালো রাখার জন্য? কেশর, লবঙ্গ, কমলালেবু, যব, এইগুলো খাওয়া দরকার। আর কি করবে? নিয়মিত সূর্যের উপাসনা করা দরকার। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটা জপ করা দরকার। যাদের জন্ম তারিখ দুই এগারো কুড়ি উনত্রিশ, এদের চন্দ্র হলো মুখ্য গ্রহ। এদের পেটের সমস্যা, পাচনতন্ত্র, গলার সমস্যা, টিউমার, ক্যান্সার, মানসিক সমস্যা, দুশ্চিন্তা, এদের কিন্তু সমস্যা হয়ে থাকে।
কি খাওয়া দরকার ভালো থাকার জন্য? দেখো, আমি জন্মের তারিখের সাথে সমস্যা বলছি, তার সাথে সাথে কী খাবে আর কি করবে এটা দুটোই বলে দিচ্ছি। বাঁধাকপি, শসা, তরমুজ, খরবুজা এইগুলো খাওয়া দরকার। কি করবে? নিয়মিত শিবের উপাসনা করা দরকার। সাদা বস্তু যত প্রয়োগ করতে পারবে তত ভালো। যাদের জন্মের তারিখ তিন, বারো, একুশ, তিরিশ, এদের মুখ্য গ্রহ হচ্ছে বৃহস্পতি। এদের স্নায়ুতন্ত্র, মানসিক চাপ, স্ট্রোক, ত্বক, পাচনতন্ত্রের কিন্তু সমস্যা হয়ে থাকে। ভালো থাকার জন্য কি খাবে? আপেল, স্ট্রবেরি, আনারস, অলিভ, কেশর এগুলো খাওয়া দরকার। আর কি করলে ভালো থাকবে? ভগবান বিষ্ণু নিয়মিত উপাসনা করা দরকার, তাহলে ভালো থাকবে। দেখো, যে খাবারের কথা আমি বলছি সব কিছু যে একসাথে খেতে হবে, তোমার পয়সা নেই, তুমি কোথা থেকে কিনে খাবে? যে কোনো একটা যেটা তোমার পক্ষে সম্ভব সেটাই তুমি সেবন করবে বা খাবে, তাহলে চলবে। যাদের জন্মের তারিখ চার, তেরো, বাইশ, একত্রিশ, এদের মুখ্য গ্রহ হচ্ছে রাহু। কি সমস্যা দেয়? কিডনি, মাথা ব্যথা, শরীরের ব্যথা, মানসিক রোগ এগুলো কিন্তু হয়ে থাকে। কি খাবে ভালো থাকার জন্য? পালং শাক, সবুজ সবজি, শুকনো ফল খাওয়া দরকার। কি করলে ভালো থাকবে? রাহু যেহেতু, রাহুকে শান্ত করার জন্য ভৈরবের পুজো করা দরকার। যাদের জন্মের তারিখ চোদ্দো পাঁচ, চোদ্দো তেইশ, এদের মুখ্য গ্রহ হলো বুধ। কিসের সমস্যা হয়? স্নায়ুতন্ত্র, মানসিক সমস্যা, প্যারালাইসিস, কাঁপুনি, এগুলো কিন্তু সমস্যা দেখা যায়। কি খেলে ভালো থাকবে? গাজর, ওটস, আখরোট এগুলো খাওয়া দরকার। আর কি করবে? নিয়মিত হাঁটাচলা, প্রাণায়াম করা দরকার আর ভগবান গণেশের উপাসনা করা দরকার। এরপরে আসি যাদের জন্মের তারিখ ছয়, পনেরো, চব্বিশ, এদের মুখ্য গ্রহ হলো শুক্র। এদের কান, নাক, গলা, বুক, স্তন ক্যান্সার মানে ব্রেস্ট ক্যান্সার, রক্তচাপের সমস্যা, স্নায়ু সাইনাসের সমস্যা হয়ে থাকে। কি খাবে? বিনস, পালং শাক, বেদানা, বাদাম খাওয়া দরকার। আর সাথে যদি পুদিনা পাতা খেতে পারো, পুদিনা সেবন করতে পারো, খুব ভালো। কি করলে ভালো থাকবে? মা দুর্গার নিয়মিত উপাসনা করা দরকার। আর ঠান্ডা জল বা ঠান্ডা জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখতে পারলে খুব ভালো। যাদের জন্মের তারিখ সাত, ষোলো, পঁচিশ, এদের মুখ্য গ্রহ হলো কেতু। এদের মানসিক চিন্তা, ত্বক, পেটের সমস্যা, বাঁধাকপি এগুলো হয়ে থাকে। কি খাবে? বাঁধাকপি, আপেল, শসা, আঙ্গুর এগুলো খাওয়া দরকার। কি করলে ভালো থাকবে? নিয়মিত গণেশের উপাসনা করা দরকার আর নেশা সেবন থেকে দূরে থাকা দরকার। যাদের জন্মের তারিখ আট, সতেরো, ছাব্বিশ, এদের মুখ্য গ্রহ হলো শনি। এদের লিভারের সমস্যা, পাচনতন্ত্র, মাথা ব্যথা, রক্তচাপ, এসবের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। কি মানবে, কি খাবে, কি খাবে না। মাংস খাওয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে। সবুজ সবজি আর জলীয় ফল খাওয়া দরকার, বিশেষ করে শসা, তরমুজ, খরবুজ এগুলো খাওয়া দরকার। কি করলে ভালো থাকবে? নিয়মিত শনিদেবের উপাসনা করা দরকার। যাদের জন্মের তারিখ নয় আঠারো সাতাশ, এদের মুখ্য গ্রহ হলো মঙ্গল। এদের গরম থেকে হওয়া যে রোগ, এগুলো কিন্তু সমস্যা সৃষ্টি করে, যেমন লিভার, পিত্ত, ফোড়া, ত্বক ইনফেকশান, এই সমস্যাগুলো সৃষ্টি করে। এছাড়া কি করে? দুর্ঘটনা, অপারেশনে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। কি খেলে ভালো থাকবে? আদা, পেঁয়াজ, রসুন খাওয়া দরকার। এগুলো যত কাঁচা খাবে তত ভালো। কি করলে ভালো থাকবে? নিয়মিত হনুমানজির উপাসনা করা দরকার। তো এই ছিল আজকের বিষয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে জন্ম তারিখ অনুযায়ী কী রোগ হয়, কি খেলে ভালো থাকবে আর কি করলে ভালো থাকবে। আশা করি মাথায় ঢোকাতে পেরেছি। এটা জানা থাকলে, এটা মনে রাখলে নিজেরা নিজেদের সমস্যায় সমাধান করে নিতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।